তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নতুন অনুষ্ঠান সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা আমরা এই অনুষ্ঠানে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করে থাকি। পূর্বের পর্বে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বংশীয় মর্যাদা নিয়ে আলোচনা করেছিলাম। আজ ইনশাআল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্ম এবং এর পূর্বে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা এবং জন্মকে কেন্দ্র করে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা সম্পর্কেও আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শুনব। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, অর্থাৎ কাল কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নৈকট্য যদি কাল কিয়ামতের দিন আমরা অর্জন করতে চাই তাহলে দুনিয়াতে আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সুতরাং যদি আমরা সেই নাজাত পেতে চাই তাহলে আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকের বিষয় হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতময় জন্ম। আর আজকের আলোচনার সারাংশ হলো যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৃষ্টি, সাইয়্যিদুনা আব্দুল মুত্তালিবের স্বপ্ন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র জন্ম এবং প্রিয় নবীর দুনিয়াতে আগমনের ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা, প্রিয় নবীর আগমনে ফেরেশতাগণের খুশি উদযাপন, পবিত্র জন্মস্থানের ব্যাপারে কিছু তথ্য, এরই সাথে হস্তি বাহিনীর যে প্রসিদ্ধ ঘটনা রয়েছে সে ব্যাপারেও আমরা জানব। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৃষ্টি, সব কিছু সৃষ্টি হওয়ার পূর্বে সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরের ওসিলাতে সমগ্র জাহান এবং অন্যান্য মখলুকাতকে সৃষ্টি করেন। তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার নবুয়ত কখন থেকে প্রমাণিত? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবী ছিলেন যখন হযরত আদম আলাইহিস সালাম রূহ এবং শরীরের মাঝখানে ছিল। তো হযরত আদম আলাইহিস সালাম এর সৃষ্টির পূর্বেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে, যেমনটি আমরা হাদিস শরীফের মধ্যে পাই। তারপর মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যেও আমরা এই ব্যাপারটা পাই এবং এই ব্যাপারে হাদিস শরীফ রিওয়ায়াত ইত্যাদি পাই যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সমগ্র সৃষ্টির পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে সৃষ্টি করা হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে কিছু বরকতময় ঘটনা ঘটে যায়, যেগুলো এই বার্তা দিয়ে যাচ্ছিল যে এমনই একজন ব্যক্তির আগমন হতে যাচ্ছে যে আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব, যে দুনিয়ার মধ্যে সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সম্মানিত। এই ঘটনাগুলি এরই বার্তাবাহক। যেমন আমরা সবাই ফিল, সূরা ফিল পড়েছি, শুনেছি, তো সূরা ফিল সম্পর্কে আমরা জানি, এর মধ্যে হস্তিবাহির ঘটনা লেখা রয়েছে। তো এই ঘটনাকে আমরা আজকে সংক্ষিপ্তভাবে জানব। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের পঞ্চান্ন দিন পূর্বে ইয়ামানের বাদশাহ আব্রাহার সাথে এই ঘটনাটি ঘটে। তো এই ঘটনায় কি হয়েছিল, আব্রাহা যে বাদশাহ ছিল সে ইয়ামানের মধ্যে যে ইয়েমেনের একটি রাজধানী ছিল সানআ, সেখানে একটি অনেক বড় গির্জা তৈরি করে। যেহেতু তৎকালীন সময় এবং এর পূর্বেও আর আলহামদুলিল্লাহ তাআলা এখনও কাবা শরীফকে সবচেয়ে বেশি সম্মানিত এবং মানুষ সবচেয়ে বেশি কাবামুখী, কাবাতুল্লাহ শরীফমুখী। তো তখন এমনই ছিল। তো আব্রাহা চাচ্ছিল কি যে মানুষ যেন মাআযাল্লাহ তাআলা কাবা শরীফের দিকে না গিয়ে তার যেন সেই গির্জাতে আসে এবং সেটার তাওয়াফ করে। তো সেখানে সে সানা তার রাজধানীতে, ইয়েমেনের রাজধানীতে অনেক বড় একটি গির্জা তৈরি করলো। তো যখন আরবের লোকেরা এই গির্জা সম্পর্কে জানতে পারলো, এই ঘটনা সম্পর্কে জানতে পারলো, তো তারা কি করলো, সেখানে এসে তার গির্জার আশেপাশে মলমূত্র ত্যাগ করে দিল। তো এর এই ঘটনাতে এটা যখন আব্রাহার কাছে সংবাদ পৌঁছলো, সে খুবই রাগান্বিত হলো এবং প্রতিজ্ঞা করলো, দৃঢ় ইচ্ছা করে নিল মাআযাল্লাহ তাআলা যে সে হস্তি বাহিনী এবং তার সৈন্য দল ইত্যাদি নিয়ে গিয়ে কাবা শরীফের মধ্যে হামলা করবে। তো সে কাবা শরীফে হামলা করার জন্য বের হয়ে গেল। তো যখন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দাদা যান এর কাছে এই সংবাদ পৌঁছলো, তো তিনি কি করলেন, কারণ এই ঘটনাতে কি হয়েছিল যে যখন সে আরবের মধ্যে প্রবেশ করলো আব্রাহা, তখন আরববাসীদের যতগুলো উট ছিল বা যেই গৃহপালিত পশু ছিল সবগুলোকে সে ছিনিয়ে নিল, তার সৈন্যরা ছিনিয়ে নিল। এর মধ্যে প্রায় দুইশো বা চারশো উট হযরত আব্দুল মুতাল্লিবেরও ছিল, তো সেই সেগুলো সে নিয়ে নিল। তো হযরত আব্দুল মুতাল্লিব এই সংবাদ জানার পর তার কাছে আসলো। তো সৈন্যরা হযরত আব্দুল মুতাল্লিবকে তার তাঁবুতে নিয়ে গেল। তো তাঁবুতে সে নিজের সিংহাসনে বসেছিল। যখন সে হযরত আব্দুল মুতাল্লিবকে দেখল আর তার চেহারাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নূরের ঝলক, আত্মমর্যাদা, ক্ষুধাভীরুতা, তাকওয়া, আল্লাহ তাআলার প্রেম দেখল, সে অনিয়ন্ত্রিতভাবে, হ্যাঁ, অনিচ্ছা থাকা সত্ত্বেও সে দাঁড়িয়ে গেল সম্মানার্থে, দাঁড়িয়ে মাথা ঝুঁকিয়ে নিল। তো সে হযরত আব্দুল মুতাল্লিবকে পাশে নিয়ে বসালো এবং জিজ্ঞাসা করলো যে আপনি কেন এসেছেন? হযরত আব্দুল মুতাল্লিব বললেন যে আমি এখানে এসেছি যেন তুমি আমার উটগুলো ছেড়ে দাও এবং আরববাসী মক্কাবাসীর যতগুলো গৃহপালিত পশু তুমি ছিনিয়ে নিয়েছো সবগুলো যেন দিয়ে দাও। তো সে বলতে লাগলো যে কথা শোনার পর তো আপনার মর্যাদা, আপনার সম্মান আমার চোখে পড়ে গেল।
কেন? কারণ হচ্ছে যে আমি তো ভেবেছিলাম আপনি এসে কাবা শরীফের ব্যাপারে বলবেন, কাবা শরীফ আমি ধ্বংস করতে যাচ্ছি, আপনি সেই ব্যাপারে বলবেন। তো তিনি বললেন, এই উত্তর খুবই চমৎকার ছিল, তিনি বললেন যে আমি আমার উটের ব্যাপারে বলছি, আর যে এই ঘরের মালিক, কাবা শরীফের মালিক, কাবা তো আমার ঘর নয়, কাবা হচ্ছে বায়তুল্লাহ, মহান আল্লাহ তাআলার ঘর, তো তিনি এই ঘরের রক্ষা করবেন। তো তিনি আল্লাহ তাআলার প্রবল তাওয়াক্কুলে, দৃঢ় তাওয়াক্কুলে, ভরসায় তিনি এই কথা বলে দিলেন তাকে। তো সে শুনে নাক ছিটকে বলল যে আমি কাবার, ফিরাউনি ধরনে বলল যে আমি কাবার নাম মুছে দিব এই পৃথিবীর বুক থেকে। হযরত আব্দুল মুত্তালিব বললেন এটা আল্লাহ তাআলার ব্যাপার। তো পরবর্তীতে যখন তিনি চলে আসলেন, চলে আসার পর তিনি মক্কাবাসীদেরকে বললেন যে তোমরা পাহাড়ের চূড়ায় চলে যাও। তো সবাইকে পাহাড়ের চূড়ায় পাঠিয়ে তিনি কাবা শরীফে এসে দোয়া করলেন আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে যে তুমি তোমার ঘরকে রক্ষা করো। এভাবে করে তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। দোয়া করার পর তিনি চলে গেলেন। পরে যখন আব্রাহার হস্তি বাহিনী সৈন্য দল কাবা শরীফের দিকে আসলো, তখন মহান আল্লাহ তাআলা আবাবিল পাখি, ছোট ছোট পাখির মুখে এবং দুই পায়ে একটি একটি করে তিনটি করে ছোট ছোট কঙ্কর পাঠালেন। আর এক একটা কঙ্কর এমন ছিল যে যখন সেই কঙ্কর কারো মাথার উপরে দেয়া হতো তো সে তার মাথা এবং সে যেই জীবে আরোহণ করে আছে সেটা ছেদ করে মাটিতে চলে যেত। এমন শক্তিশালী এক একটি ছোট ছোট কঙ্কর ছিল। তো এইভাবে করে এক একটি কঙ্কর দিয়ে দিয়ে সেই ছোট ছোট আবাবিল পাখির মাধ্যমে মহান আল্লাহ তাআলা সেই কাবাতুল্লাহ শরীফকে, মক্কা শরীফকে নিরাপত্তা দান করলেন এবং সেই আব্রাহার, সেই দুষ্ট লম্পটের সমস্ত সব সৈন্য ধ্বংস করে দিলেন। তো এটাও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের আগমনের বরকত। তারপর এমন একটি ঘটনা ঘটলো, আর এই ঘটনাকে কোরআনে পাকের মধ্যেও বয়ান করা হয়েছে, ব্যক্ত করা হয়েছে, মহান আল্লাহ তাআলা করেছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে মাহবুব আপনি কি দেখেননি আপনার প্রতিপালক ওই হস্তি আরোহী বাহিনীর কি অবস্থা করেছে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদের চক্রান্তগুলোকে কি ধ্বংসের মধ্যে নিক্ষেপ করেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, এবং তাদের উপর পাখির ঝাঁকসমূহ প্রেরণ করেছেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, যেগুলো তাদেরকে পাথর দিয়ে মারছিল। ফাজআলাহুম কাআসফিম মাকুল, অতঃপর তাদের চর্বিত ক্ষেতের মতো করেছেন। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো এটা কোরআনে পাকের মধ্যে এভাবে বর্ণনা করা হয়েছে। তো এটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের বরকত ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূর যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যখন হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে স্থানান্তরিত হলো, তখন মহান আল্লাহ তাআলা প্রাণীদেরকে, বিশেষ করে কুরাইশদের গৃহপালিত পশুদেরকে বাকশক্তি দান করলেন। তারা বলতে লাগলো, আজ আল্লাহ পাকের ওই প্রিয় রসুল তার মায়ের পেটে তাশরিফ এনেছেন, যার মাথায় সারা দুনিয়ার ইমামতির মুকুট বিদ্যমান এবং যিনি সমগ্র জগৎকে আলোকিতকারী প্রদীপ। পূর্ব প্রান্তের পশুরা পশ্চিম প্রান্তের পশুদেরকে এ সুসংবাদ দিল। এভাবে সাগরে ও মহাসাগরের প্রাণীগুলোও একে অপরকে এই সুসংবাদ শোনালো যে হযরত আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শুভাগমনের সময় অতি সন্নিকটে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবেই একটি অলৌকিক ঘটনা ঘটে যায়। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে, কিন্তু প্রসিদ্ধ হলো এটাই যে আসহাবে ফিল হস্তি বাহিনীর ঘটনার পঞ্চান্ন দিন পর বারোই রবিউল আউয়াল অনুযায়ী বিশ এপ্রিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। যেদিন জন্ম হয় সেদিনও কিছু অলৌকিক ঘটনা ঘটে যায়। খতিবে বাগদাদি নিজের সনদ সহকারে এই হাদিসটি বর্ণনা করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আম্মা জান হযরত বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আগমন করেন তখন আমি দেখলাম যে একটি বড় মেঘ আসলো, যাতে আলো সহকারে ঘোড়াদের হন হনানি এবং পাখিদের উড়ার আওয়াজ আসছিল এবং কিছু মানুষের কথাবার্তা শোনা যাচ্ছিল। অতঃপর হঠাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তার সামনে থেকে অদৃশ্য হয়ে গেল এবং অদৃশ্য থেকে একটি আওয়াজ আসলো, যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত প্রদক্ষিণ করাও আর তাকে সমুদ্রগুলোর পরিভ্রমণ করাও, যেন সমস্ত সৃষ্টি জগৎ তার নাম, তার আকৃতি, তার গুণাবলী সম্পর্কে জেনে যায়। আর তাকে সকল জীবিত সৃষ্টি অর্থাৎ জিন, ফেরেশতা, পশু পাখির সামনে উপস্থাপন করো এবং তাকে হযরত আদম আলাইহিস সালামের আকৃতি, হযরত শীশ আলাইহিস সালামের মারিফত, হযরত নূহ আলাইহিস সালামের বীরত্ব, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বন্ধুত্ব, হযরত ইসমাইল আলাইহিস সালামের ভাষা, হযরত ইসহাক আলাইহিস সালামের সন্তুষ্টি, হযরত সালেহ আলাইহিস সালামের বাক মাধুর্যতা, হযরত লূত আলাইহিস সালামের হিকমত, হযরত ইয়াকুব আলাইহিস সালামের সুসংবাদ, হযরত মুসা আলাইহিস সালামের কঠোরতা, হযরত লূত আলাইহিস সালামের হিকমত, হযরত আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য, হযরত ইউনুস আলাইহিস সালামের কণ্ঠ, হযরত দানিয়াল আলাইহিস সালামের ভালোবাসা, হযরত ইলিয়াস আলাইহিস সালামের মর্যাদা, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের পবিত্রতা, হযরত ঈসা আলাইহিস সালামের দুনিয়া বিমুখতা প্রদান করে তাকে সকল নবী ও রসুলদের পরিপূর্ণ মর্যাদা এবং উত্তম চরিত্র দ্বারা সুসজ্জিত করেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাই, ঘটনা থেকেও প্রতীয়মান হয় যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকে সকল নবীগণের মধ্যে সেরা বানানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে এবং তার মধ্যে সবচেয়ে ভালো ভালো উত্তম উত্তম গুণ, সর্ব উৎকৃষ্ট গুণ এবং সবচেয়ে বেশি সেই মহান গুণের অধিকারী নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকেই করা হয়েছে। এরপর হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এরপর ওই মেঘ সরে গেল, অতঃপর আমি দেখলাম তিনি রেশমের সবুজ কাপড়ে জড়ানো অবস্থায় আছেন আর ওই কাপড় থেকে পানি টপকে পড়ছে এবং কোনো আহ্বানকারী আহ্বান করছে, বাহ কি চমৎকার, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সমগ্র দুনিয়ার উপর রাজত্ব দেয়া হয়েছে এবং দুনিয়ার সৃষ্টির মধ্যে এমন কোনো জিনিস অবশিষ্ট নেই যা তার আয়ত্ত, রাজত্ব এবং আনুগত্যের অধীনে নয়। এখন আমি চেহারা মুবারকে দেখলাম, তবে চোদ্দ তারিখের চাঁদের মতো, অর্থাৎ পূর্ণিমার চাঁদের মতো চমকাচ্ছে এবং শরীর থেকে পবিত্র মুশকের সুগন্ধি বের হচ্ছিল। অতঃপর তিনজন ব্যক্তি দেখলাম এক নজরে, একজনের হাতে রূপার পাত্র, দ্বিতীয় জনের হাতে সবুজ জমরদের থালা, তৃতীয় জনের হাতে একটি উজ্জ্বল আংটি ছিল। আংটিকে সাতবার ধৌত করে সেটা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাহুর মাঝখানে মোহরে নবুয়ত লাগিয়ে দিল।
অতঃপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে রেশমি কাপড়ে জড়িয়ে উঠালো আর কিছুক্ষণ পর আমাকে সমর্পণ করে দিল। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মের পর এমনই কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যার মধ্যে কিছুটা আমরা শুনলাম। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মানের অন্তর্ভুক্ত এটিও যে যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেন, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র শরীর কেমন ছিল যে নাভি কাটা ছিল। সাধারণত বাচ্চাদের নাভি কাটতে হয়, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একক শান মর্যাদা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাভি কাটা ছিল, খতনা সম্পন্ন অবস্থায়, সুগন্ধি দ্বারা সুরভিত অবস্থায়, সিজদা করা অবস্থায় মক্কায়ে মুকাররমার পবিত্র ভূমিতে ভূমিষ্ঠ হলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মানিত দাদা হযরত আব্দুল মুতাল্লিবকে ডাকা হলো। তিনি তখন কাবা শরীফের তাওয়াফ করছিলেন, বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করছিলেন। তো তিনি খুবই আনন্দ চিত্তে কাবার হেরেম থেকে নিজের ঘরে আসলেন এবং ঐকান্তিক ভালোবাসায় নিজের নাতি অর্থাৎ প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বুকে লাগালেন। অতঃপর কাবা শরীফে নিয়ে গিয়ে কল্যাণ ও বরকতের দোয়া করলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নাম রাখলেন। আর মুহাম্মাদের অর্থ হচ্ছে প্রশংসিত। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই ঘটনার ক্ষেত্রে এটাও ঘটেছিল যে যখন আবু লাহাব, যেহেতু আবু লাহাব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চাচা ছিল, তো তার কাছে যখন আবু লাহাবের দাসী সুয়াইবা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ শোনালেন, তো সে এটা শোনা মাত্রই যে তার ভাতিজা হয়েছে, এই খুশিতে সে আঙুলের ইশারায়, তার শাহাদাত আঙুলের ইশারায় তার দাসীকে মুক্ত করে দিল। এবং পরবর্তীতে যখন সে মারা গেল, তাকে স্বপ্নে দেখা হলো, তার পরিবার পরিজন তাকে স্বপ্নে দেখলো, জিজ্ঞেস করলো তুমি কি অবস্থায় আছো? তো সে বলল যে আমি আজাবে লিপ্ত রয়েছি, আমার একদিনও শাস্তি ছাড়া কাটছে না, অর্থাৎ সবসময় আমি আজাবে লিপ্ত রয়েছি, কিন্তু আমি যেই আঙুল দিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ শুনে ইশারা করে, ইঙ্গিত করে আমার দাসীকে মুক্ত করেছিলাম সেই আঙুল দিয়ে সামান্য পানি পান করতে পারি। এই ঘটনা থেকে, এটা বুখারী শরীফের ঘটনা, এই ঘটনা থেকে আমরা জানতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সে চাচা ছিল, আর সে নিজের ভাতিজার খুশিতে, সে নবী হিসাবে নয় বা আল্লাহ তাআলার সম্মানিত রসুল হিসাবে নয়, বরং সে ভাতিজা হিসেবে কি করেছিল, তার দাসী মুক্ত করে দিয়েছিল। আর সে বিধর্মী কাফের হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে এই সুযোগটা দিয়েছেন শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মতে খুশি হওয়ার কারণে। তো এর প্রেক্ষিতে হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি খুব সুন্দর বলেছেন, লিখেছেন, এই স্থানে মিলাদ উদযাপনকারীদের জন্য একটি সনদ রয়েছে যে তারা রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শুভাগমনের রাতে খুশি উদযাপন করে এবং নিজেদের সম্পদ ব্যয় করে থাকে। উদ্দেশ্য এটাই যে যেখানে আবু লাহাব বিধর্মী ছিল এবং তার নিন্দা কুরআনে পাকেও রয়েছে, রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিলাদাতের খুশি উদযাপন করা এবং দাসীর দুধ পান করানোর ব্যয় বহন করার জন্য প্রতিদান দেয়া হয়েছে। তবে ওই সকল মুসলমান যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে রসুল মনে করে, আল্লাহ তাআলার নবী মনে করে তার সম্মানে মিলাদ শরীফ উদযাপন করে, তো আল্লাহ তাআলা তাদেরকে কেমন ফজিলত এবং মর্যাদা দান করবেন। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মস্থান যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন সেটাকে মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলা হয়, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের স্থান, বরকতময় স্থান হিসাবে সবাই দেখত। এবং এখানে সব সময় সর্বদা যারা পূর্বেকার বাদশাহ ছিল তারা এখানে মিলাদের আয়োজন করতো, ওলামায়ে কেরাম যারা ছিলেন তারা এখানে মিলাদ পড়তেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসা আলোচনা সব সময় এখানে হতো, সব সময় এখানে চলতে থাকতো। তো এমন একটা বরকত এখানে ছিল। যেমন হযরত শাহ ওয়ালিউল্লাহ সাহেব মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাব ফুয়ুজুল হারামাইনে লিখেন, আমি একবার মিলাদ মাহফিল শরীফে উপস্থিত হই যা মক্কা মুকাররমায় বারো রবিউল আউয়াল মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামতে আয়োজিত হয়েছিল। যখন শুভাগমনের আলোচনা পাঠ করা হচ্ছিল আমি দেখলাম, অর্থাৎ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আলোচনা হচ্ছিল তখন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখলেন যে হঠাৎ এই মজলিস থেকে কিছু নূর উপরের দিকে উঠল। আমি সেই নূরের দিকে গভীরভাবে তাকালাম, তখন বুঝতে পারলাম যে এটা আল্লাহ পাকের রহমত এবং ওই ফেরেশতাদের নূর ছিল যারা এমন মাহফিলে উপস্থিত হয়ে থাকে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বসন্তের প্রভাত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়ার একটি খুবই সুন্দর একটি পুস্তিকা। এটা যদি আমরা পাঠ করি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের সময় এবং এর এটা উদযাপন করার এবং এর মধ্যে দুরূদ শরীফ পড়ার কী কী আমল আমরা করতে পারি যার দ্বারা অধিক ফজিলত আমরা অর্জন করতে পারবো সেই সম্পর্কে রয়েছে। ফেরেশতারাও খুশি হয়েছিল তা এই পুস্তিকার মধ্যে ব্যক্ত করা হয়েছিল এবং বুজুর্গানে দিনরা, পূর্বেকার বুজুর্গানে দিনরা কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ উদযাপন করতো সেই ব্যাপারে এই পুস্তিকাটিতে রয়েছে। পুস্তিকাটির নাম হচ্ছে বসন্তের প্রভাত। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া, যিনি দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা, মৌলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুমুল আলিয়া এর লিখিত একটি খুবই চমৎকার পুস্তিকা। আশা করা যায় যে এমন একটি পুস্তিকা যে ইতিহাসের পাতায় নাম থাকবে। তো এই পুস্তিকাটি অধ্যয়ন করতে পারেন। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি আমল করার তৌফিক দান করুক। আমাদেরকেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মিলাদ শরীফে আনন্দ চিত্তে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দেয়া প্রদত্ত আমলগুলো করার তৌফিক দান করুক। হাদিস শরীফে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে এসছে যে তিনি প্রতি সোমবারে রোজা রাখতেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আপনি অর্থাৎ প্রতি সোমবারে রোজা কেন রাখেন? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে এই দিন আমার জন্ম হয়েছিল এবং সর্বপ্রথম এই দিনে আমার উপর ওহী নাজিল হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে রোজা রেখে নিজের জন্মদিন পালন করতেন। তো আমাদেরও সম্ভব হলে যেভাবে দাওয়াত ইসলামীতে হয়ে থাকে এবং দাওয়াত ইসলামী পরিচালনায় প্রতিষ্ঠিত যতগুলো মাদ্রাসা রয়েছে, জামিয়াতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা, এগুলোর মধ্যেও প্রতি সোমবারে শিক্ষক শিক্ষার্থীরা রোজা রেখে থাকেন। আমাদেরও উচিত আমরাও যেন এই সুন্নতটার উপর আমল করি এবং প্রতি সোমবারে প্রতি সপ্তাহে মিলাদুন নবী উদযাপন করি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শৈশবের কিছু অলৌকিক ঘটনা আগামী অনুষ্ঠানে, আগামী পর্বে, এই অনুষ্ঠানের আগামী পর্বে আমরা আলোচনা করব। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।